সম্প্রতি উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলার রেমুনা থানায় পশ্চিমবঙ্গের বীরভূম জেলার মোট উনিশ জন বাঙালি মুসলিম ফেরিওয়ালাকে আটক করেছে। সংবাদ সূত্রে জানা গেছে, পঁচিশে জুন সকালে রেমুনা থানার ওসি শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অভিযোগে নলহাটি দুই নম্বর ব্লকের শুক্রাবাদ ও রামপুর গ্রামের সতেরো জন এবং পাইকর থানার অন্তর্গত মুরারই দুই নম্বর ব্লকের দুজন ফেরিওয়ালাকে থানায় ডেকে পাঠান। তারা সকলে উড়িষ্যার বিভিন্ন গ্রামে অ্যালুমিনিয়াম ও প্লাস্টিকের জিনিসপত্র ফেরি করে জীবিকা নির্বাহ করতেন। থানায় পৌঁছানোর পর তাদের কাছ থেকে কাগজপত্র ও মোবাইল ফোন কেড়ে নিয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন করে বালেশ্বরের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়। আজ পর্যন্ত তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। পরিবারগুলোর অভিযোগ, কোনো রকম অপরাধে না জড়িয়েও শুধুমাত্র ভাষা ও জাতিগত পরিচয়ের কারণে তাদের এভাবে বন্দি করে রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে রয়েছেন আব্দুল হোসেন, আমির হামজা, নাসিম আক্তার, সোহেল রানা চৌধুরী, জসিমউদ্দিন চৌধুরী, ঈশা চৌধুরী, নূরে আলম চৌধুরী, আক্তারুজ্জামান মণ্ডল, কলিমুদ্দিন শেখ, আব্দুল হালিম, শাহিবুর রহমান, মাজিদ মণ্ডল সহ মোট উনিশ জন। তাদের পরিবারগুলোর সঙ্গে কোনো সংযোগ নেই। এই ঘটনার পর আজ বীরভূমের শুক্রাবাদ গ্রামে এসডিপিআই এর এক প্রতিনিধি দল গিয়ে আটক ব্যক্তিদের পরিবারের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেন এবং সহায়তার আশ্বাস দেন। প্রতিনিধি দলে ছিলেন এসডিপিআই এর জাতীয় সম্পাদক তায়েদুল ইসলাম, রাজ্য সম্পাদক মাসুদুল ইসলাম, দক্ষিণ মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য মোনায়েম খান, বীরভূম জেলা সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন এবং মাওলানা আব্দুল তোয়াব। প্রতিনিধি দল জানায়, তাদের তরফে যতটা সম্ভব আইনি ও অন্যান্য সহায়তা করা সম্ভব দল করবে এবং আটক ব্যক্তিদের ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। রাজ্য সম্পাদক মাসুদুল ইসলাম বলেন, এত বড় একটি ঘটনা ঘটে যাওয়ার পরেও রাজ্য সরকারের তরফ থেকে কোনো প্রতিনিধি পরিবারগুলোর সঙ্গে দেখা করতে আসেননি, এমনকি একটি বিবৃতিও দেখা হয়নি। এটা অত্যন্ত লজ্জাজনক। এর কারণ হলো রাজ্যে এই মুহূর্তে নির্বাচন নেই। তৃণমূল কংগ্রেস শুধু ভোটের রাজনীতি করে। জাতীয় সম্পাদক তাইদুল ইসলাম বলেন, বিজেপি দেশ জুড়ে বাঙালি মুসলিমদের টার্গেট করছে। এটা কারণ নিছক ধর্ম নয়, ভাষা ও জাতিগত পরিচয় এদের মূল সমস্যা। তারা নাগরিকত্ব যাচাইয়ের অজুহাতে কয়েক কোটি বাংলাভাষীকে বেনাগরিক করা ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন, নাগরিকত্ব সংশোধনী আইন বানানোর উদ্দেশ্যই এটা। এই আইনের বিরুদ্ধে সমস্ত বিজেপি বিরোধী দল ও রাজ্য সরকারগুলিকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। আইন বাতিল না হওয়া পর্যন্ত এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয়। এসডিপিআই এর ঘটনায় উড়িষ্যা সরকারের নীরবতা, পশ্চিমবঙ্গ সরকারের নিষ্ক্রিয়তা এবং কেন্দ্রীয় সরকারের নাগরিকত্ব ও ভাষানীতির তীব্র প্রতিবাদ জানায়। দল দাবি করেছে, অবিলম্বে উনিশ জন আটক ব্যক্তিকে মুক্তি দিয়ে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার ব্যবস্থা রাজ্য সরকারকেই করতে হবে।
এটা সংসার আমাদের খেটে খাওয়া, যতক্ষণে আমাদের খাটবে ততক্ষণে আমরা খাই। আমাদের তো জমি জায়গা ধরেন কোনো বিজনেস নাই। যতক্ষণে স্বামী আমাদের বাহির থেকে আনবে দুটা রোজগার করে ততক্ষণে আমরা খাই।
দুশ্চিন্তায় রয়েছেন, সন্তানরা অপেক্ষায় রয়েছে,
দুশ্চিন্তায় রয়েছি। সন্তানরা সন্তানরা সবই করছে, কান্নাকাটি করছে।
কান্নাকাটি করছে।
আমাদেরও ঘুম হয় না রাতে, কোনো খাবার উঠছে না, বিনা দোষে ধরেন যে পড়ে গেল।
যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এমএলএ এমপি, তারা কি এসেছিল আপনাদের বাড়ি?
না, আমাদের বাড়ি এসছে, কেউ আসে না।
এখনো আসে? কোনো সরকারি সহায়তা করেছে?
না,
কিছু করেনি। এখন আপনাদের আহ, মূলত কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছে চাইছি আমাদের স্বামী যাতে বাড়ি আসে, যাতে তাড়াতাড়ি ছাড় হয়, সুস্থ স্বাভাবিকভাবে যেমনভাবে জেলছে ধরেন হাসি মুখে, তেমনি হাসি মুখে আমরা চাইছি ফেরত আসুক আমাদের স্বামী।
সুস্থ স্বাভাবিকভাবে আবার ফিরে আসতে। ঈদে বাড়ি এসেছিল,
হ্যাঁ, বাড়ি এসেছিল,
তারপরেই গিয়েছে।
তারপরে এই দশ দিন হলো গেলছে।
আপনার নাম?
আমার নাম মারিয়াম বিবি।
আপনার স্বামীর নাম?
দেলসাদ চৌধুরী।
কতদিন থেকে থাকে ওখানে উড়িষ্যায়?
অনেক দিন থেকে ধরেন থাকে, হ্যাঁ, পঁচিশ তিরিশ বছর আগে থেকেই ধরেন থাকে।
কুড়ি পঁচিশ বছর।
আমার হুম গ্রামের নাম শুক্রাবাদ।
এই গ্রাম, এই গ্রামের নাম?
ডিটেনশন ক্যাম্পে ধরে রাখছে। আমরা এটা অনেকবারই দেখেছি আসামেও সেই প্রক্রিয়াটাই চলছে। যাদেরকে আটকে রেখে সতেজ মানুষকে তাদের ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা তাদের বাইরের লোকেরাও কিছুটা করেছে মনে হলো। স্থানীয় যারা প্রশাসন আছে, বিডিও এবং থানা, তারাও চেষ্টা করছে। আমরা সমস্ত খোঁজখবর নিলাম, আমাদের পক্ষে যতটা সম্ভব করার আমরা সেটা চেষ্টা করব। আশা করছি যে দু চার দিনের মধ্যে তারা বাড়িতে সুস্থ হয়ে ফিরে আসবে।
কিন্তু এই যে বারংবার বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ধরনের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর কিন্তু বারংবার প্রশ্ন উঠছে যে তিনি কেন এটা সুরাহা করছেন না।
প্রথম হচ্ছে যে এইটা বিজেপির একটা পরিকল্পিত চক্রান্ত, শুধু পরিযায়ী শ্রমিকদের নয়, বাংলা ভাষী যে কোনো মানুষ, এখানকার যদি কোনো একজন ভালো শিল্পপতি বাইরে যাচ্ছেন, কোনো একজন অধ্যাপক যাচ্ছেন, উকিল যাচ্ছেন, ডাক্তার যাচ্ছেন, তাদেরকেও কিন্তু এভাবে করা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের দেশের যে নাগরিকত্ব আইন আছে, সেই নাগরিকত্ব আইনের মাধ্যমে বিজেপি সরকার এই দেশের প্রচুর মানুষকে বেনাগরিক করার একটা প্রক্রিয়া শুরু করেছে এনআরসি এনপিআর এর মধ্য দিয়ে। এবং এখন বর্তমানে এই পশ্চিম বাংলাতেও এই আইনটা কার্যকরী হয়েছে এবং চলছে। বিভিন্ন অজুহাতে তারা এদেশের মানুষকে, বাংলা এই রাজ্যের মানুষকেও বেনাগরিক করার চেষ্টা করছে। ফলে এই বেনাগরিক করা যে কাজ, বেনাগরিক করার যে প্রক্রিয়া, বেনাগরিক করার যে আইন, সেগুলো তো কেন্দ্রীয় সরকার তৈরি করা। ফলে কোনো রাজ্য সরকার ইচ্ছা করলে সেগুলোকে তার রাজ্যে বাস্তবায়ন করবো না এটা বলতে পারে না। ফলে আমাদের রাজ্যেও সেই আইনগুলো বাস্তবায়ন হবে।
শাসক দল তৃণমূল সহ যারা বিরোধী দল কংগ্রেস, সিপিএম, আরও যারা ছোটোখাটো দল আছে, তাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে সম্মিলিতভাবে বিজেপির উপরে চাপ সৃষ্টি করা, গোটা দেশ জুড়ে আন্দোলন করা, যাতে বিজেপি সরকার এই আইনগুলোকে আবার পরিবর্তন করে, বাতিল করে। সেটা যতক্ষণ না হবে ততক্ষণ এইটা শুধু পশ্চিমবাংলা নয়, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে, কোনো রাজ্যের সরকার পক্ষে এটা বন্ধ করাটা সম্ভব নয়। এখন মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেন আমরা দেখছি, দেখবো, আমরা করতে দেবো না, এগুলো হচ্ছে রাজনৈতিক কথা, এটা মুখ্যমন্ত্রী হিসেবে কথা নয়, তৃণমূল সরকারের, তৃণমূল দলের প্রধান হিসেবে কথা বলা। উনি ভালোই জানেন যে কেন্দ্রে যে আইন তৈরি হয় সেই আইন রাজ্য সরকার বাস্তবায়ন করতে বাধ্য, কিন্তু সেটা মুখে বলেন। ফলে এই নাগরিকত্ব আইনের মাধ্যমে এই বাংলার কয়েক কোটি মানুষকে বেনাগরিক করার যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়া মুখ্যমন্ত্রীর পক্ষে বন্ধ করা সম্ভব নয়। তার দায়িত্ব হচ্ছে তিনি যদি সত্যি সত্যি আন্তরিক থাকেন তাহলে সমস্ত দলের প্রতিনিধিকে নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে যেমন অন্যান্য সাথে করেন সেভাবে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা, সেটা করেন না। এই ক্ষেত্রে এসে অনেকের অভিযোগ এবং আমাদেরও মনে হয়েছে অনেক ক্ষেত্রে যে শুধুমাত্র ভোটের স্বার্থে, রাজনীতির কারণে বিজেপির সাথে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে আন্দোলনটাকে শক্তিশালী করেন না, এই ক্ষেত্রেও সেটাই ঘটছে।
আমরা তো জানি না কিছু।
ওই যে বলছে বাংলাদেশের সন্দেহে,
না না, আমরা তো বাংলাদেশের কোনো নয়।
না বাংলাদেশের সন্দেহে বাংলা কথা বলার জন্যই তাদের আটক করেছে
হ্যাঁ, এই বাংলার কথা বলার জন্যই আটক করেছে, কিন্তু আমরা তো বাংলা বাংলাদেশের নয়। আমাদের পূর্বপুরুষ, আমার শ্বশুর, আমাদের ভাসুর, আমাদের সবাই ধরেন প্রায় পঁচিশ তিরিশ বছর আগে থেকেই সব ব্যবসা ওখানে রেবনা বাজারেই করে, উড়িষ্যা বাজারে।
উড়িষ্যার ডেবনা বাজারে। তারপরে কি শুনলেন?
শুনলাম হঠাৎ এবার তো ওখান থেকে ফোন করে যে এরকম ব্যাপার, আমাদেরকে থানায় ডাক করেছে। ওই ফেরিতে গেলছিল, নিয়ে বাসাকে ফেরি ইয়ে আলছিল, পুলিশ আলছিল, নিয়ে বলেছে তোদের যতগুলো ইয়ে আছে সব আধার কার্ড নি, হ্যাঁ নিয়ে জমা দেখা করবি এ বলে জেলছে।
ডকুমেন্টস
এরা চারটার সময় সব জেলছে যে এবার ওদেরকে ধরেন আটকান দিয়েছে। ওখানে এখন ওই যার ঘরে ধরেন ভাড়ায় থাকে সে জেল ছিল, যে ই করেছে নিয়ে আলছে রাতে, নিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে আর করি করে আবার বলেছে যে সকাল আটটাতে সব আবার হাজিরা দিবি। আবার সকাল আটটায় জেলছে, যে ধরেন আর ছাড়েনি, আটকিয়ে দিয়েছে।
কি চাইছেন?
চাইছে।
হতাশাগ্রস্ত।
কারণ মিডিয়া পত্রপত্রিকা যেভাবে প্রচার হচ্ছে বিজেপি বিরোধী আমাদের পশ্চিমবঙ্গ সরকার, এখনও পর্যন্ত দুঃখের বিষয় এত বড় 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 চ্যানেলে খবর হয়েছে, ডেলি নিউজে খবর হয়েছে, সতেরো জন নাগরিক তাদেরকে মিথ্যাভাবে বাংলাদেশের অজুহাতে উড়িষ্যা সরকার বিজেপি শাসিত সরকারের পক্ষ থেকে বন্দি করে রেখেছে। এখনও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যারা বিজেপি বিরোধিতা দাবি করে, এখানকার এমএলএ, এখানকার বিডিও, থানা এখনও পর্যন্ত তাদের বাড়িতে আসেনি, তাদের পাশে দাঁড়ায়নি। সেই জন্য আমরা আজকে দাবি করছি এসডিপিআইয়ের পক্ষ থেকে অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং মুখ্যমন্ত্রীকে জানাতে চাই এর সুরাহা করতে হবে, তাদেরকে সেখান থেকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। না হলে আমরা এসডিপিআইয়ের পক্ষ থেকে এই আন্দোলন কলকাতা সহ বিভিন্ন জায়গায় আজকে বিজেপি বিরোধিতা করছে, তার নামে মানুষকে ধোঁকা দিচ্ছে, সেটা আমরা জানাতে চাইছি। যদি না করেন, আমরা আজকে এখান থেকে দাবি তুলছি অবিলম্বে উড়িষ্যায় যাদেরকে মিথ্যাভাবে বাংলাদেশের অজুহাতে অ্যারেস্ট করে রেখেছে বিজেপি সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উচিত অবিলম্বে তাদেরকে মুক্তি করে নিয়ে আসতে হবে, তাদের দায়িত্ব। এখানকার থানা থেকে শুরু করে এমএলএ পর্যন্ত এবং এখানকার এমপি, তাদের কোনো মাথা ব্যথা নাই। একটা গ্রামে সতেরো জন নাগরিককে তারা সেখানে বন্দি করে রেখেছে, অসহায় হয়ে পড়েছে তাদের। তাই আমরা আজকে দাবি করছি অবিলম্বে তাদেরকে মুক্তি করে নিয়ে আসতে হবে। রাজ্য সরকারের দরকার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, এমএলএর দায়িত্ব, এমপিরও দায়িত্ব আছে। তারা এখনো পর্যন্ত একটা বিবৃতি পর্যন্ত দেয়নি। আজ আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই এখানকার প্রশাসনকে অবিলম্বে তাদের ব্যবস্থা করে তাদেরকে তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার।
আমরা দেখে থাকি যখন নির্বাচন আসে, নির্বাচনের সময়কালে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে থাকে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থাপনা করা হয়। তাহলে কি শুধুমাত্র এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের ভোট ব্যাংক হিসাবে রাজ্য সরকার ব্যবহার করবে?
এটা নির্বাচনের প্রাককালে তাদেরকে যেভাবে নিয়ে আসা হয়, তাদের ভোট ব্যাংক হিসাবেই তাদেরকে ব্যবহার করা হয় ভোটের স্বার্থে। তাদের এখন যেহেতু ভোট নাই, আগামী দু হাজার ছাব্বিশে ভোট আছে, তাই তারা দেখাতে চাইছে। আমার মনে হচ্ছে যে ভোটের আগে এখন বিজেপি যেমন, আবার তাদের এটা পলিসি হতে পারে যে বিজেপি আটকে রেখেছে, কিছুদিন তারা হা হুতাশ করুক, হতাশ হয়ে পড়ুক, তারপরে আমরা তাদের পাশে দাঁড়িয়ে পরবর্তীতে কাজটা করব, সেটাও দেখাতে চাইছে মনে হচ্ছে। এখানকার তাদের পরিকল্পনা কি আছে সেটা বোঝা যাচ্ছে না।
তো দীর্ঘদিন যাবৎ এই যে পরিযায়ী শ্রমিকদের ওপরে বা বাঙালিদের ওপরে কোথাও মব লিঞ্চিং হচ্ছে, বারংবার হ্যারাসমেন্ট করা হচ্ছে, কিন্তু এর দীর্ঘমেয়াদী কেন সমাধান করছে না রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি?
এটা দীর্ঘদিন ধরে চলছে। এখানে রাজ্য সরকার তারা মুখে বলছে, কিন্তু রাজ্য সরকারের আন্ডারেও অনেক নেতা নেত্রী কর্মী তারাও মানে হিন্দুত্ববাদের শিকার, তাদের তারা তাদের কাজকর্ম সমস্ত জায়গায় ঢুকে গেছে। পাল্লা দিয়ে এখানে আপনারা দেখছেন যে কয়দিন আগে জগন্নাথ যে মন্দির, সে মন্দিরকে উদ্বোধন করা কেন্দ্র করে প্রতিটা বাড়িতে বাড়িতে কিভাবে প্রসাদ পাঠানো, বিজেপি যে কাজটা করছে রাম মন্দিরে সেখানে প্রচার চালাচ্ছে, আমাদের রাজ্য সরকারও সেটাই মন্দির মসজিদ নিয়ে তারা কাজকর্ম করছে। অর্থাৎ কে কত হিন্দুদের ভালো হওয়া যায়, হিন্দুত্ববাদীকে হিন্দুদের কাছে ভালো হওয়া যায়, সেটাই তারা প্রতিযোগিতায় নেমেছে, এটা মনে হচ্ছে।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।